সুন্দরবন একটা অদ্ভুত জায়গা। সবুজের ভিতর লুকিয়ে আছে কালো ছায়া, গোপন হাহাকার। আজ তোমায় দেখাবো এই জঙ্গলের পাঁচটা সবচেয়ে আজব আর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী, যাদের মুখোমুখি তুমি একেবারেই হতে পারবে না কখনো। ন্যাচারাল উইথ মেহেদির আর একটা এপিসোডে আপনাকে স্বাগতম। এই ভিডিওর পাঁচ নম্বর স্থানে যে প্রাণীটি জায়গা করে নিয়েছে তার নাম ফিডার ক্রাব, এক চোখা সৈনিক। ছোট অদ্ভুত, কিন্তু একাই পুরো সৈন্যদল। ফিডার ক্রাবের একটা হাত অনেক বড়, আর একটা ছোট, যেন যুদ্ধের জন্য সবসময় রেডি। তারা যখন একসাথে চলে মাটি কাঁপে, আর একটা অদ্ভুত শব্দ হয় যা মানুষকে স্তব্ধ করে দিতে পারে। এ যেন প্রকৃতির গোপন সৈনিক। চার নম্বরে যে প্রাণীটি জায়গা করে নিয়েছে তার নাম ইল, জলবিদ্যুৎ। সে দেখতে নিরীহ, মাঝে মাঝে মনে হয় খেলনা মাছ, কিন্তু শরীরের ভিতর লুকিয়ে আছে শক্তি। শত শত ভোল্টের ইলেকট্রিক শক ছুড়ে দিতে পারে সে। তুমি যদি কাছাকাছি যাও তোমার শরীরটা হঠাৎ করে থেমে যেতে পারে। এই ইল যেন জলজন্ত ভূত। তিন নম্বরে যে প্রাণীটি জায়গা করে নিয়েছে তার নাম কিং কোবরা, সাইলেন্ট কিলার। তাকে দেখে সবাই ভয় পায়, কিন্তু কিং কোবরা সে অন্য কিছু। সে দাঁড়ায় মাথা তুলে, চোখে চোখ রেখে বলে, তুই আসবি আয়। একবার কামড় আর কয়েক মিনিটেই সব শেষ। এই ভিডিওর দুই নম্বর স্থানে যে প্রাণীটি জায়গা করে নিয়েছে তার নাম লবণ পানির কুমির, জলের রাক্ষস। তুমি যখন নদীর ধারে, সে তখন ঠিক পানির নিচে চোখ খুলে চেয়ে থাকে আর অপেক্ষা করে একটুখানি ভুলের। এই কুমিরটা কিন্তু আস্ত মানুষকে গিলে ফেলতে পারে। সে চঞ্চল না, সে চুপচাপ, আর চুপচাপই তো সব থেকে বিপজ্জনক। এই ভিডিওর এক নম্বর স্থানে যে প্রাণীটি জায়গা করে নিয়েছে তার নাম RoyalBengalTiger, ছায়ার রাজা। সে আসে শব্দ ছাড়াই, গায়ে তার হলুদ কালো রেখা, কিন্তু চোখ দুটো রক্তের মতন জ্বলে। RoyalBengalTiger শিকার করে রাতের অন্ধকারে, মানুষের গন্ধ সে দূর থেকেই টের পায়। একবার যদি সে টার্গেট করে, ফিরে আসা খুব কম জনেরই ভাগ্যে হয়। সুন্দরবন শুধু গাছ আর নদী না, এটা একটা জীবন্ত রহস্য। প্রতিটি পাতার নিচে একটা গল্প লুকিয়ে আছে, আর প্রতিটি প্রাণী হয়তো তোমার কল্পনার চেয়েও অনেক ভয়ঙ্কর। তোমার আশেপাশে কি এমন কোনো ভয়ঙ্কর প্রাণী আছে? কমেন্টে জানাও। আর এমন আরও রহস্যময় ভিডিও পেতে ন্যাচারাল উইথ মেহেদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো।